নিউজিল্যান্ড এবং বাংলাদেশের মধ্যে আজকের ম্যাচে ক্রিকেট প্রেমীদের জন্য উত্তেজনা যেমন আকাশ ছুঁয়েছে, বাংলাদেশ টিমও ঠিক তেমনই যে দারুণ চাপে রয়েছে সেটা বলারও অপেক্ষা রাখে না। তবে নিউজিল্যান্ডের শক্তিশালী বোলিং আক্রমণ ও অভিজ্ঞ ব্যাটসম্যানদের বিপক্ষে কিভাবে নিজেদের প্রমাণ করবে, সেটাই এখন বড় প্রশ্ন। বাংলাদেশের জন্য কি হতে পারে এই ম্যাচের সবচেয়ে বড় চ্যালেঞ্জ? এর উত্তর অনেকটাই নির্ভর করছে আমাদের ব্যাটিং লাইন আপের ওপর। ওপেনাররা যদি বড় ইনিংস খেলে, তবে মিডল অর্ডার ও বোলিংয়ের শক্তি আরও বাড়াতে পারবে। নিউজিল্যান্ডের বিপক্ষে আমাদের খেলা কঠিন হলেও যে কোনো মুহূর্তে কিছু চমক দেখাতে পারে বাংলাদেশ দল। আজকের ম্যাচে যে দল সবচেয়ে ভালো পারফর্ম করবে, তারাই এগিয়ে যাবে। সুতরাং সব চোখ থাকবে মাঠের প্রতি। আপনাদের প্রেডিকশন কি? বাংলাদেশ কি আজকে জয় নিয়ে ফিরতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন।